আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। ব্যাপারটা হলো, কিয়ামতের সেই কঠিন দিনে যখন আসলে কেউ কারো কোনো সাহায্যে আসবে না, তখন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহসাল্লামের শাফাত বা সুপারিশ লাভ করা, এটা তো আমাদের সবারই আকাঙ্ক্ষা, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই। এটা এমন একটা বিষয় যা প্রত্যেক মুমিনের হৃদয়ের চাওয়া, সেই দিনের আশ্রয় আসলে।
একদম। আর আমাদের এই আলোচনার ভিত্তি হল সহীহ বুখারীর একটা হাদিস, হাদিস নম্বর নিরানব্বই। সাহাবি আবু হুরায়রা রাজিয়াল্লাহ আনহু এটা বর্ণনা করেছেন।
হুম, খুবই পরিচিত এবং গুরুত্বপূর্ণ একটা হাদিস।
হ্যাঁ, তো আবু হুরায়রারা নিজেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহিহুসাল্লামকে একটা প্রশ্ন করেছিলেন এই ব্যাপারে। মূল প্রশ্নটা ছিল, আচ্ছা, কিয়ামতের দিন কারা সেই সৌভাগ্যবান হবেন যারা এই সুপারিশটা পাবেন? মানে রসুল সাল্লাল্লাহু সাল্লামের শাফাত লাভে সবচেয়ে ভাগ্যবান কে হবেন?
ঠিক। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই প্রশ্নটা শুনে খুব খুশি হয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহুর জ্ঞানের প্রতি যে একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল, সেটার প্রশংসাও করেছিলেন তিনি।
আচ্ছা।
হ্যাঁ, তারপর তিনি যে উত্তরটা দিলেন সেটা খুব সংক্ষিপ্ত, কিন্তু এর অর্থ অনেক গভীর।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, কেয়ামতের দিন আমার শাফাআত লাভে সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে তার অন্তরের গভীর থেকে, অথবা অন্য বর্ণনায় এসেছে পূর্ণ নিষ্ঠার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে।
অন্তরের গভীর থেকে বা পূর্ণ নিষ্ঠার সাথে, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ, মানে এটা শুধু মুখে বলার ব্যাপার না।
হ্যাঁ, সেটাই, শুধু মুখে উচ্চারণ করা নয়।
একদম। এর সাথে অন্তরের গভীর বিশ্বাস থাকতে হবে, আর সেই বিশ্বাসের প্রতিফলন তার কাজে কর্মেও থাকতে হবে। মানে জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে একমাত্র উপাস্য হিসাবে মেনে নেওয়া।
আর এই লা ইলাহা ইল্লাল্লাহর মূল কথাই তো হল তাওহিদ, আল্লাহর একত্ববাদ।
ঠিক তাই। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এই বিশ্বাসটাকে জীবনের সব দিকে, মানে চিন্তাভাবনা, ভরসা, ভয়, আশা, ভালোবাসা, সাহায্য চাওয়া, সব কিছুতেই আল্লাহকে এক এবং অদ্বিতীয় হিসাবে প্রতিষ্ঠা করা।
তার মানে এর আবশ্যিক শর্ত হল শিরিক থেকে পুরোপুরি মুক্ত থাকা।
অবশ্যই, কারণ শিরিক মানে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, সেটা তো তৌহিদের একদম বিপরীত। তৌহিদ আর শিরিক একসাথে থাকতে পারে না।
এই শিরকের বিষয়টা যদি একটু সহজ করে বুঝিয়ে বলতেন, কারণ অনেক সময় তো আমরা নিজের অজান্তেও হয়তো মানে শিরকের কাছাকাছি চলে যাই।
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট। শিরক আসলে দুই রকমের হয় মোটে তোড়ে। একটা হলো বড় শিরক বা শিরক আকবর, এটা করলে মানুষ ইসলাম থেকেই বেরিয়ে যায়।
যেমন?
যেমন ধরুন, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে এমন কিছু চাওয়া যা শুধু আল্লাহই দিতে পারেন, সন্তান চাওয়া, বা ধরুন বিপদ থেকে মুক্তি চাওয়া কোনো পীর বা মাজারের কাছে, অথবা আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা, মান্যত করা, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা, এগুলো সরাসরি তৌহিদকে নষ্ট করে দেয়।
আচ্ছা।
আর আরেকটা প্রকার বললেন, ছোট শিরক।
হ্যাঁ, ছোট শিরক বা শিরক আসগার। এটা ইসলাম থেকে বের করে দেয় না, কিন্তু ঈমানকে ভীষণভাবে দুর্বল করে ফেলে। আর এটা অনেক সময় খুব সূক্ষ্ম হয়, তাই বোঝা কঠিন।
একটু উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন তাবিজ কবজ বা কোনো পাথর বা সুতা হাতে বা গলায় পড়া, এই বিশ্বাসে যে এই জিনিসগুলো নিজে থেকেই কোনো উপকার বা ক্ষতি করতে পারে, আল্লাহর ওপর ভরসা না করে ওই বস্তুগুলোর ওপর ভরসা করা।
হুম।
অথবা ভাগ্য গণনা করা, জ্যোতিষীর কথায় বিশ্বাস করা, এগুলো শিরকের অন্তর্ভুক্ত।
আর লোক দেখানো ইবাদত, সেটাও কি এর মধ্যে পড়ে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় উল্লেখ করলেন, রিয়া বা লোক দেখানো ইবাদত। এটাও এক প্রকার গোপন শিরক বা ছোট শিরক। কেউ হয়তো খুব সুন্দর করে নামাজ পড়ছে, দান করছে, কিন্তু তার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি না, বরং মানুষ দেখুক, প্রশংসা করুক।
আল্লাহ, তার মানে এবাদতের উদ্দেশ্যটাই বদলে গেল।
ঠিক, উদ্দেশ্যটা আল্লাহ না হয়ে মানুষ হয়ে গেল, এটাও কিন্তু একনিষ্ঠতার পরিপন্থী। তাই লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ নিষ্ঠার সাথে বলার অর্থ হল এই সব ধরনের শিরক, বড় হোক বা ছোট, প্রকাশ্য হোক বা গোপন, সব কিছু থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য লাগাতার চেষ্টা করা।
আচ্ছা, তার মানে এই একনিষ্ঠতা বা ইখলাসটাই মূল চাবিকাঠি।
একদম। যার অন্তরে তাওহিদ যত খাঁটি হবে, শিরকের মলিনতা থেকে যত মুক্ত হবে, তিনি তত বেশি একনিষ্ঠ, আর তার জন্যই শাফাআত পাওয়ার সম্ভাবনা তত বেশি। দেখুন, সূরা তোয়াহার একশো নয় নম্বর আয়াতেও তো আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হয়েছে যে সেই দিন কারও সুপারিশ কোনো কাজে আসবে না। তবে হ্যাঁ, আল্লাহ যাকে অনুমতি দেবেন এবং যার কথায় তিনি সন্তুষ্ট হবেন তার সুপারিশ ছাড়া। আর আল্লাহ তো তাওহিদবাদী, একনিষ্ঠ ইমানদারদের প্রতি সন্তুষ্ট হবেন।
সুবহান আল্লাহ। আচ্ছা, হাদিসটাতে আরেকটা দিক ছিল, রসুল সাল্লাল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহর জ্ঞান অর্জনের আগ্রহের প্রশংসা করেছিলেন। এটার কি কোনো বিশেষ তাৎপর্য আছে আমাদের জন্য?
অবশ্যই আছে, এটা একটা বিরাট শিক্ষা। দেখুন, সঠিক জ্ঞান ছাড়া তো তাওহিদ ঠিকমতো বোঝা সম্ভব না। শিরক কি, কোন কাজে শিরক হয়, এগুলো না জানলে বাঁচবেন কিভাবে?
তা তো বটেই।
আবু হুরাইরা রাজিয়াল্লাহ এর মতো জানার এই যে আগ্রহ, এটাই আমাদের সঠিক পথে চলার জন্য দরকার। ইসলামে তো জ্ঞানার্জনকে ফরজ করা হয়েছে, বিশেষ করে দ্বীনের মৌলিক জ্ঞান, আকিদা, ইবাদতের নিয়মকানুন, হালাল হারাম, এগুলো জানা তো লাগবেই।
হ্যাঁ, জ্ঞান না থাকলে তো ভুল পথে যাওয়ার ঝুঁকি থাকে।
ঠিক, এই জ্ঞানই মানুষকে শিরক থেকে বাঁচায়, বিদাত থেকে রক্ষা করে, এখলাস আনতে সাহায্য করে, আল্লাহর সাথে সম্পর্কটা মজবুত হয়।
তাহলে পুরো আলোচনা থেকে যা বুঝলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত পাওয়ার মূল উপায় হল শিরক মুক্ত একদম খাঁটি ঈমানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহের উপর জীবনটাকে চালানো।
হ্যাঁ, সার সংক্ষেপ এটাই। এবং সেই খাঁটি ঈমান আর একনিষ্ঠতা অর্জনের জন্য আবু হুরাইরা রাজিয়াল্লাহ এর মতো জানার আগ্রহ থাকতে হবে। সঠিক উৎস থেকে, মানে কুরআন ও সহি সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করতে হবে এবং সে অনুযায়ী চলার চেষ্টা করতে হবে।
সত্যি, পরিশেষে একটা কথা ভাবার মতো। কিয়ামতের দিনের সেই ভয়াবহ অবস্থাটা একবার কল্পনা করুন, যখন কেউ কারো হবে না, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ আমাদের জন্য কতটা মূল্যবান হবে।
আল্লাহ আকবার, ভাবা যায় না আসলে।
তাই আমাদের সবারই উচিত এখন থেকেই প্রস্তুতি নেওয়া, অন্তরটাকে শিরেকে সব রকম ময়লা থেকে পরিষ্কার রাখার চেষ্টা করা, আর আল্লাহর কাছে সবসময় দোয়া করা যেন তিনি আমাদের সেই সৌভাগ্যবানদের দলে সামিল করেন।
অবশ্যই, আর যেন মৃত্যুর সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নসিব করেন।
আমিন।